গ্রাম থেকে শহর, পাড়া থেকে মহল্লা, দেশ থেকে বিশ্ব, সবকিছু চালিকায় অর্থনীতি, রাজনীতি। রাজনীতির এপিট আর ওপিট নিয়ে কথা বলতে চাই, আপনাদেরকে জানতে চাই এবং আমরাও শুনতে চাই। দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি লিডারশিপের আজকের আয়োজনে। আপনাদের সাথে আছি নবুয়াত রহমান, আর পরিবেশিত হচ্ছে team star technology premium holdings limited এবং ইনটেক প্রপার্টিজ লিমিটেডের সৌজন্যে। দর্শক, গত তেরো তারিখ অর্থাৎ তেরোই নভেম্বর মাননীয় প্রধান উপদেষ্টা তার জাতির উদ্দেশ্যে ভাষণের সময় তিনি দৃঢ়কণ্ঠে বলেছেন দু হাজার ছাব্বিশের ফেব্রুয়ারিতে হচ্ছে আগামী জাতীয় সংসদ নির্বাচন এবং একই সাথে অনুষ্ঠিত হবে গণভোট। এছাড়া আমরা দেখতে পেলাম গত সতেরো তারিখে সাবেক প্রধানমন্ত্রী এবং সাবেক স্বরাষ্ট্রমন্ত্রীর ফাঁসির দণ্ডাদেশ প্রদান করেছে আদালত। আমরা এই বিষয় নিয়ে কথা বলতে চাই, জানতে চাই এবং আপনাদেরকেও জানাতে চাই। দর্শক, অত্যন্ত চমৎকার দুজন অতিথি আমাদের এই স্টুডিওতে যুক্ত আছে। প্রথমে আমি বাম দিক থেকে পরিচয় করিয়ে দিতে চাই কমরেড এম এ সামাদ, সভাপতি, কেন্দ্রীয় কমিটি, বাংলাদেশ কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী সিপিবি। এরপরে আমার ডান দিকে রয়েছেন কৃষিবিদ মোহাম্মদ মনোয়ারুল ইসলাম এনাম, যুগ্ম সচিব ও স্থায়ী কমিটির সদস্য, জিয়া পরিষদ কেন্দ্রীয় কমিটি। আপনাদের দুজনকেই স্বাগত জানাচ্ছি আমাদের এই আয়োজনে। কমরেড এম এ সামাদ, আপনাকে দিয়ে আমি অনুষ্ঠানের সূত্রপাত করতে চাই। যেহেতু আমাদের প্রধান উপদেষ্টা ঘোষণা দিয়েছেন আগামী ফেব্রুয়ারিতেই একটি নির্বাচন হবে, জাতীয় নির্বাচন হবে এবং একই দিনে গণভোট অনুষ্ঠিত হবে। এই যে তিনি ঘোষণা দিয়েছেন, আপনার কাছে কি মনে হয় যে আগামী জাতীয় সংসদ নির্বাচন ছাব্বিশে হবে এবং এই যে কিছু কিছু দল বলছে এ নিয়ে শঙ্কাও তৈরি হয়েছে, আপনার কাছে কি মনে হয়?
দেখেন, আপনি যে প্রশ্নটা করেছেন যে ডক্টর ইউনূস সরকার ঘোষিত ফেব্রুয়ারি নির্বাচনটা হবে কি না, এখন প্রথমে আমি আপনাকে বলি, আজ পনেরো মাস যাবৎ আমরা বাংলাদেশের মানুষ স্বাধীনতা হারাইছি পনেরো মাস আগে। এখন কিন্তু এই পনেরো মাস আমাদেরকে শাসন করতেছে সাম্রাজ্যবাদ, যারা ডাইরেক্ট আমেরিকা সহ যারা সাম্রাজ্যবাদ শক্তি, তারা বাংলাদেশে দখল নিচ্ছে। যারা জীবন দিয়া অভ্যুত্থান করছিল তারা কিন্তু ছিটকে পড়ে গেছে, ওনারা বিপ্লব করছিল, এখন ওনাদের অবস্থানটা কোথায়? ছ মেরে আইসা দেখেন, সতেরোশো সাতান্ন সাল থেকে উনিশশো সাতচল্লিশ পর্যন্ত প্রায় দুইশো বছর এই ভারতবর্ষের মানুষ পরাধীন ছিল। আবার এই এত বছর পরে আইসা একটু কৌশল চেঞ্জ করিয়া এই জুলাই দুই হাজার চব্বিশে এই সাম্রাজ্যবাদী শক্তি বাংলাদেশের দখল নিয়ে নিছে। এক নম্বর কথা হলো কি, দেখেন এই সরকারে বাংলাদেশের কে আছে? বেগম জিয়া আছে, আওয়ামী লীগের কেউ আছে, বিএনপির কেউ আছে, জামাতের কেউ আছে, এদেশের কেউ আছে, আমি আছি? কেউ নাই। তাহলে কে কে আছে? আলী রিয়াজ একদম মেন দায়িত্বে আছে উনি, সংবিধান উল্টাইয়া পাল্টাইয়া তাদের ইচ্ছা মতো চেঞ্জ করে যা কিছু করার দরকার উনি করতেছে। এই আলী রিয়াজটা কে? এই আলী রিয়াজ আমেরিকান নাগরিক, ত্রিশ চল্লিশ বছর ধরে আমেরিকায় থাকে, বাংলাদেশ ত্যাগ করতেছে। এখন ওনাকে যদি প্রশ্ন করে কেউ আমেরিকা বলে যাচ্ছে তুমি বাংলাদেশ ভালোবাসো না আমেরিকা, তুমি যেটা ভালোবাসো সেখানে থাকতে পারবা। সে কি বলবো, বাংলাদেশ আমি চিনি না, আমি আমেরিকা ভালোবাসি, আমি আর থাকবো। সে কি আমেরিকান নাগরিক না? তাহলে সে আমেরিকান নাগরিক। আর যিনি চিফ উপদেষ্টা উনি তো নোবেল লরিয়েট। তো যাদেরকে নোবেল দেওয়া হয় এইভাবে তাদের কোনো দেশ থাকে না, তারা আগেই বিক্রি হয়ে যায়। ডক্টর ইউনূস তিন মাসের মতো থাকতো এখানে, নয় মাস তো ওইদিকেই থাকতো। ওনাকে তো আমরা আরও আগেই হারাইছি, উনি তারা আমাদের দেশে ভারতে মন্দতে নাই।
গণ অভ্যুত্থানের ওই সময়টা তো বাংলাদেশে সে ছিল না, সে বাইরে ছিল।
না না না, উনি কোনোদিনই ছিল না, ডক্টর ইউনূস সাহেব কোনোদিনই ছিল না। আমি আসতেছি বলি আপনাকে। তাহলে এই যে সরকারটা, তাহলে ডক্টর ইউনূস তো আমাদের না, উনি বাংলাদেশের কখনো কোনো শহীদ মিনারে গেছে বা স্মৃতিসৌধে গেছে বাদ দেন, উনি খালি সুদের ব্যবসা করা ছাড়া বা আরও যে সব ত্রিশ চল্লিশটা কোম্পানি ছাড়া উনি দশটা টাকা ভিক্ষাও যে দিচ্ছে এদেশের মানুষকে, এটাও নাই। উনি আমাদের সমাজের সাথে সম্পৃক্ত না। উনি কাবুলিওয়ালা সুদের ব্যবসা করে ভাই, পাঁচ হাজার টাকা নিয়ে ব্যবসা শুরু করছিল, এখন কত হাজার কোটি টাকা হয়েছে। এবং সেটাতে ন হ্যাঁ জি জি জি
আমরা এই বিষয় নিয়ে আরো কথা বলবো। আমি আমি একটু ফিরতে চাই এনাম ভাই আপনার কাছে। এনাম ভাই, আগে জাতীয় সংসদ নির্বাচন নিয়ে আমরা কথা বলতে চাই এবং গত সতেরো নভেম্বর আমরা দেখলাম আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের সাবেক প্রধানমন্ত্রী এবং সাবেক স্বরাষ্ট্রমন্ত্রীর দুজনেরই ফাঁসির আদেশ হয়েছে। আপনি বিষয়টা কেমন ভাবে দেখছেন? এবং আরেকটি প্রশ্ন আপনার কাছে রাখতে চাই, এই তার রায়কে ঘিরে কিন্তু আওয়ামী কিছু কর্মী কিন্তু তারা লকডাউন এবং শাটডাউনের মতো কর্মসূচি এই পনেরো মাস পরে এসে কিন্তু দিয়েছে। জি,
দেখেন, বাংলাদেশের মানুষ দীর্ঘদিন সংগ্রাম করছে গণতন্ত্রের জন্য।
দীর্ঘ ষোলো বছর বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সংগ্রাম করেছে বাংলাদেশের মানুষের গণতান্ত্রিক অধিকার প্রতিষ্ঠিত করার জন্য। এই দীর্ঘ ষোলো বছর কিন্তু মানুষের গণতান্ত্রিক অধিকার ছিল না। দীর্ঘ ষোলো বছর মানুষ তার ভোটের ভোটার অধিকার প্রয়োগ করতে পারেনি এবং যার যার কৃতকর্মের ফল তাকেই কিন্তু পেতে হবে। কেউ যদি খারাপ কাজ করে থাকে তার ফল তাকেই পেতে হবে। এবং আমাদের যে দৃষ্টান্তগুলো সৃষ্টি হয়েছে এই দৃষ্টান্তগুলা থেকে আমাদের শিক্ষা গ্রহণ করতে হবে। আগামী দিনে যেন বাংলাদেশের কেউ বাংলাদেশের গণতন্ত্রকে ভুলুণ্ঠিত করতে না পারে, বাংলাদেশের ব্যক্তি স্বাধীনতা মানুষের ভুলুণ্ঠিত করতে না পারে, মানুষের যে বাক স্বাধীনতা সেটাকে কেন যেন যেন হরণ না করতে পারে। এবং আমি মনে করি যে এই যে লকডাউন শাটডাউন এগুলা না দিয়ে আমরা বাংলাদেশকে কিভাবে আগামী দিনে সুন্দরভাবে গড়ে তুলতে পারি সবাই ঐক্যবদ্ধভাবে, সেদিকে আমাদের নজর দেওয়া উচিত।
এই ঐক্যটা আসলে হচ্ছে না কেন? কারণ আমরা কিন্তু এই গণ অভ্যুত্থান পরবর্তী দেখলাম যে ঐক্যটা ছিল ওই সময়, এর পরবর্তীতে কিন্তু সেই ঐক্যটা বাধাগ্রস্ত হয়েছে। আমরা সবগুলো দল কিন্তু একমতে পৌঁছাতে পারিনি। এটার কারণ কি বলে আপনি মনে করছেন?
এটা আমার কাছে মনে হয় যে এক একজনের এক এক রকম চাওয়া পাওয়া থাকতেই পারে, পলিটিক্যাল তার আইডিওলজি ভিন্নতা থাকতেই পারে, কিন্তু আমাদের একটি জায়গা আসতেই হবে গণতন্ত্রের জায়গায়। গণতন্ত্র ছাড়া কিন্তু দেশের কোনো উন্নয়ন হবে না। এই জন্য আমি মনে করি যে যে লাইনেই কথা বলুক, পিআর বলুক, গণভোট বলুক, সব কিছুর পরে এসেই গণতান্ত্রিক ওয়েতে বাংলাদেশের নির্বাচন করার মাধ্যমে বাংলাদেশের মানুষের যে অধিকার সেটা প্রতিষ্ঠিত করতে হবে। সেক্ষেত্রে সবারই সহযোগিতা দরকার।
আমি একটু ফিরতে চাই কমরেড সামাদ আপনার কাছে। আপনার কাছে কি মনে হয় জামাত ইসলাম এখন যে একটি হুঙ্কার ছাড়ছে, একটি তারা বিভিন্ন রকম কথা বলছে টকশোতে এবং মাঠে ময়দানে কথা বলছে, তারা পিয়ার নিয়ে কথা বলছে, এখন কথা বলছে গণভোট নিয়ে, কিন্তু দেখলাম যে গণভোট নিয়েও কিন্তু এইভাবে এখনো জোরালো কণ্ঠে কথা বলছে না। আসলে তাদের একটি কি ভোট পেছানোর কারসাজি, নাকি জনগণের পক্ষেই তারা কথা বলছে?
দেখেন, জামাত সহ আরও যারা ইসলামিক কিছু দল আছে জামাতের সাথে, তারা একটা লড়াই লড়তেছে দেশটাকে ইসলামের নামে তালেবানি শাসন। ওনার জোটের সঙ্গী যে চরমোনাই পীর, উনি ঘোষণাই করে দিয়েছে। তাহলে এই লড়াইটা জামাত চালাইতেছে যে তারা দেশটাকে তালেবানি শাসন মানে আফগানিস্তানি মডেল নিয়ে যাবে তারা, এই এর জন্য তারা জীবন দিয়ে দিতেছে, ভোটের জন্য না। তারা রক্ত দেওয়া হলে ভোট ঠেকাবে, পিয়ার পিয়ার না হলে শিয়ার, শিয়ার না হলে গণভোট। আবার গণভোটও যদি মেনে নেন তারপরে বলবো যে এখন শীত, এ দিন ভালো না, মিলাদুন নবী। তারা লড়াই করতেছে দেশটাকে তালেবান করার জন্য, কিন্তু তারা হেরে যাবে। জিতবে কে?
জিতবে সাম্রাজ্যবাদ শক্তি, এই দেশটা সিরিয়া হয়ে যাবে। দেখেন সিরিয়াতে এক পাশে ছিল, এখনো আছে ঘাঁটি, মার্কিন ঘাঁটি, আর এই পাশ দিয়ে ঢুকছিল হলো রাশিয়া। দিয়া সেই দেশটা গৃহযুদ্ধ করিয়া একেবারে দেখছেন ধ্বংস করে দিয়েছে। আমি ওখানে যাব না, ফিরি বাংলাদেশে। বাংলাদেশের ফিফটি পার্সেন্ট লোককে মাইনাসে রেখা আপনি কিসের ভোট করবেন আর কিসের গণতন্ত্র করবেন? তাহলে তাদেরকে মাইনাস কে করছে এবং কেন করছে আমি আপনাকে বলে দিই, একটু সময় দেন আমাকে। দেশটাকে ডিভাইডেশন করা হয়েছে, দুই ভাগ করা হয়েছে। আপনি বুঝেন না যে একটা দেশের ফিফটি পার্সেন্ট মানুষকে চোদ্দ দল, আওয়ামী লীগ, জাতীয় পার্টি সাইড করে দিয়া আপনি গৃহযুদ্ধ ছাড়া বিকল্প কোনো চিন্তা করতে পারবেন? পারবেন না। তাহলে কে করলো আমি বলে দিই, ভারত এদিক দিয়ে সৈন্য ঢুকাবে, সময় আসতেছে, শেখ হাসিনার জন্য আওয়ামী লীগকে হেল্প করবে তারা ওই অংশকে। আর ডক্টর ইউনূসকে দিয়া এই যে করিডোর টরিডোর নিয়ে নিচ্ছে অলরেডি, কিন্তু ভারতের সাথে আমেরিকার সাথে কথাবার্তা থাকবে সব কন্ট্যাক্ট। এই যে বন্দর, সারা বাংলার লোক আল্লাহর দোহাই দিয়ে হাতে পায়ে ধরে সমাবেশ করে লং মার্চ করে ওনাকে ঠেকানো গেছে। সারা জাহান যদি লাগে ডক্টর ইউনূসের বিরুদ্ধে, উনি করিডোর দিবে, বন্দর দিবে, ওই আরো যা দেওয়ার দরকার।
এই যে করিডোর যে নিয়ে গেছে, এরকম কোনো ভিত্তি বা সত্যতা আছে কিনা?
দেখেন তো এখন আপনি দিচ্ছেন, আপনি তো বলতেছেন যে আমরা এইটা এটা চুক্তি করছি আর বাকিটাও করব, তাহলে এখানে তো কোনো প্রশ্ন করার কিছু নেই। যিনি ক্ষমতায় আছে, সরকারে আছে, উনি তো ডিক্লারই দিয়েছেন যে আমরা এটা এটা করছি। তাহলে আর পরিণতিটা আমি বলি আপনাকে, এই করিডোরের নামে, বন্দরের নামে এখানে ঘাঁটি হবে আমেরিকার, এবং এরা সহযোগিতা দিবে একটা পক্ষকে, বিএনপি সহ একটা পক্ষকে তারা সহযোগিতা করবে এরা, যেহেতু এরা সরকারে আছে। আর ওই দিক দিয়ে ভারত এই দিক দিয়ে সৈন্য ঢুকাবে শেখ হাসিনাকে, তাহলে হয়ে গেল সিরিয়া। এই লড়াই কখনো থামবে না এই দেশে।
আচ্ছা, আরেকবার আসবো আপনার কাছে। আমি যে
ভোট হবে না, ভোট হবে না, ভোট হবে না, দেশে কোনো ভোট নেই, ভোট হবে না।
আমি ফিরতে চাই এনাম ভাই আপনার কাছে, কারণ এখন গণভোট নিয়ে কথা হচ্ছে, আগামী জাতীয় সংসদ নির্বাচন নিয়ে কথা হচ্ছে। জামাত ইসলাম কিন্তু গণভোট নেয়ার ব্যাপারে বা গণভোট আয়োজনের ব্যাপারে জোর দিচ্ছে। এদিকে কিন্তু বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন তারেক জিয়া কিন্তু বলেছেন যে গণভোট আয়োজনে যে তিন হাজার কোটি টাকা প্রয়োজন, সে টাকা বর্তমানে কৃষকদের যদি প্রণোদনা দিতে পারি আমরা এবং হিমাগার যদি স্থাপন করতে পারি তাহলে কিন্তু কৃষকের উপকৃত হবে। আপনি একজন কৃষিবিদ হিসাবে কি মনে করছেন, নাকি বিএনপি চেয়ারপারসন এর এই কথাগুলো গণভোটকে পাশ কাটিয়ে যাওয়ার আপনার কাছে কি মনে হয়?
বাংলাদেশে যে গণভোটটা হবে, এই গণভোটটাতে যদি জনগণ রায় দেয় তাহলে এটা বাস্তবায়ন করবে কে? পরবর্তীতে নির্বাচিত সরকার। পরবর্তী নির্বাচিত সরকার তো এখনো জন্মগ্রহণই করে নাই, কে আসছে আসবে এটা কিন্তু আমরা জানি না।
এবং এই গণভোট যদি এটা ফেল করে তাহলে বর্তমান সরকার যে দেশ শাসন করছে এই সরকারের অবস্থা কি হবে? আমি মনে করি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান যথার্থ কথা বলেছে। কারণ বাংলাদেশের কৃষক বাঁচলে বাঁচবে দেশ, সবার আগে বাংলাদেশ। তো বাংলাদেশের কৃষি নির্ভর দেশ, যে দেশের আশি পার্সেন্ট মানুষ কৃষক। আজকে আমি আপনি যে কোট পরে আছি এটাও কিন্তু কৃষকের অবদান। আজকে আমরা যে মোবাইল ব্যবহার করছি এটাও কিন্তু কৃষকের অবদান। তা আমরা বাংলাদেশের কৃষককে যদি ডেভেলপ করতে পারি তাহলে কিন্তু বাংলাদেশের ডেভেলপ হবে। দেখেন আজকে বাংলাদেশের পেঁয়াজ বাইরে থেকে আমদানি করতে হয়, আমাদের যে পঁয়ত্রিশ লক্ষ মেট্রিক টন পেঁয়াজ লাগে তার মধ্যে বত্রিশ লক্ষ মেট্রিক টন বাংলাদেশে উৎপাদিত হয়, পাঁচ লক্ষ মেট্রিক টন বাইরে থেকে আমাদের আমদানি করতে হয় পার্শ্ববর্তী রাষ্ট্র থেকে, ভারত থেকে, বার্মা থেকে, তারপরে চীন থেকে, তুরস্ক থেকে। তা আমরা যদি এই কৃষকদেরকে আধুনিক হিমাগার করে দিতে পারি তাহলে কিন্তু এই পেঁয়াজ সংরক্ষণ করলে আমাদের কিন্তু বাইরে থেকে আর পেঁয়াজ আমদানি করতে হবে না, আমরা পেঁয়াজ ভবিষ্যতে রপ্তানি করতে পারবো। দেখেন আলু, বাংলাদেশের মাটি কিন্তু আলু চাষের জন্য খুবই উপযোগী, কিন্তু আমাদের আমাদের কৃষকরা হিমাগারের জন্য কিন্তু আলু সংরক্ষণ করতে পারছে না। এই কারণে আমাদের কি করতে হচ্ছে, বাইরে থেকে আলু আমদানি করতে হচ্ছে। তা আমরা যদি কৃষিকে ডেভেলপ করতে চাই এবং বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান ফার্মার কার্ডের কথা বলেছে, এই ফার্মার কার্ড যদি তাদেরকে আমরা দিতে পারি তাহলে ফার্মার কার্ডের মাধ্যমে কৃষকরা যে উপকৃত হবে এবং সরকার থেকে যে সাবসিডি এবং যত সহযোগিতা পাবে এবং কৃষিকে আধুনিক আধুনিকের জি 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 কৃষি জি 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 কৃষি।
মানে কৃষি আধুনিক করলে পরে দেশ দেশ উন্নতির দিকে যাবে। আমরা যেতে চাই একটু ছোট্ট বিজ্ঞাপন বিরতি। দর্শক, আপনারা দেখছেন লিডারশিপের আজকের আয়োজন, যেতে চাই ছোট্ট একটা বিজ্ঞাপন বিরতিতে। দর্শক, সাথে থাকবার জন্য অসংখ্য ধন্যবাদ। কমরেড এম এ সামাদ, আপনার কাছে আমি ফিরতে চাই। আমরা কথা বলছিলাম গণভোট নিয়ে এবং আগামী নির্বাচন নিয়ে। দেখা যাচ্ছে বিএনপি দোষ দিচ্ছে জামাত ইসলামের উপরে, জামাত ইসলাম দোষ দিচ্ছে বিএনপির উপরে। গতকালকে কিন্তু জামাত ইসলামের আমির একটি কথা বলেছেন জনতার উদ্দেশ্যে। তিনি বলেছেন যে জামাত ইসলামকে ভোট দিলে যে আল্লাহকে খুশি করা হবে এবং জনতাকে খুশি করা হবে। আপনার মূল্যায়ন এবং বিশ্লেষণ কেমন?
এই সরকারে সতেরো জন ব্যক্তি আছে, আমেরিকা, ইউরোপ, সিঙ্গাপুর সহ বিভিন্ন দেশ থেকে আসছে এই সরকারে। এখানে আমাদের বাংলাদেশের কেউ নাই, বাংলাদেশি বংশোদ্ভূত তারা। সেই ব্যক্তিরা দীর্ঘদিন বাইরে থাকার কারণে এই দেশের কখন গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্ত এটা ওনারা ভুলে গেছে। তারা এদেশে বসবাস করে না দীর্ঘ বছর, তাহলে এদেশে কি আইন প্রয়োজন সেটাও তারা জানে না। যে গণভোট যে দেওয়া যায় না একসাথে, বা এই গণভোট যে এখন দরকার নাই, বাংলাদেশের যে সিচুয়েশান, এগুলো কিন্তু তাদের নলেজে নাই। এখন কথা হলো কি, এনারা তো বাংলাদেশের লোকই, বাংলাদেশি বংশোদ্ভূত, কিন্তু তারা বাংলাদেশের নাগরিক না। এই সরকারে বাংলাদেশের কেউ নাই, দু একজন আছে উপদেষ্টা যারা দেখেন কিন্তু নিচের সাইডে আছে, খেলাটা চলতেছে ওইখান থেকে। আচ্ছা, জামাতের ব্যাপারটা যে বললাম, কোরআনে ভোট দেওয়া হবে, এখানে দেওয়া হবে, এই যত ধরনের পাগলামি কথাবার্তাই বলুক, তারা একটা জোট করে নিচ্ছে ইসলামিক। তারা জানে যে নির্বাচন হবে না, এই সুযোগে যদি কোনোভাবে প্রভুরা ম্যানেজ করা যায়, ঢুকে পড়তে পারে, এখানে কিন্তু খুব সুন্দর একটা লড়াই হচ্ছে। বললাম না যে আফগানি শাসনের জন্য এরা লড়তেছে, এরা তো এদের একেবারে ঘোষণা, এরা তো গণতন্ত্র মানে না। এখন এটা মুখ দিয়ে না বললে বাংলাদেশে রাজনীতি করতে পারবে না, এটা মুখে বলে, কিন্তু তারা কিন্তু গণতন্ত্রের কেউ বিশ্বাসী না, তারা লড়াই করতেছে আফগানি শাসনের জন্য। এক। আর ওই যে বললাম দেশের ফিফটি পার্সেন্ট মানুষকে আমি এখন বলছি, এখন সেনাবাহিনীকে ইনঅ্যাক্টিভ করে দেয়া, নামেন তো দেখি রাস্তায় বিএনপি এনসিপি নামেন, ফিফটি পার্সেন্ট লোকের বিরুদ্ধে কি হবে? রক্তারক্তি হবে, সমান সমান তো, আপনি দুইটা বেশি মারবেন, আমি দুইটা কম মারবো।
না, এই বিষয়টি আমরা কথা বলবো। আরেকবার আপনার কাছে নিশ্চয়ই নিশ্চয়ই ফিরতে চাই। আমি এনাম ভাই আপনার কাছে ফিরতে চাই।
আচ্ছা আচ্ছা বল।
আমরা গণভোট নিয়ে কথা বলছি, আগামী নির্বাচন নিয়ে কথা বলছি। আগামী গণভোট যদি এই জাতীয় নির্বাচনের দিন আয়োজন করা যায় তাহলে কি সমস্যা হবে এবং আগে করলে কি সমস্যা তৈরি হবে, আপনার কাছে কি মনে হয়?
আমার মনে হয় যে একই দিনে গণভোট এবং জাতীয় সংসদ নির্বাচন করলে ভালো হবে। কেন ভালো হবে? বাংলাদেশ কিন্তু মধ্যবিত্ত আয়ের একটি দেশ, আমরা কিন্তু ধনী রাষ্ট্র না। আমাদের এই গণভোট করতে গেলে একটা বড় অ্যামাউন্টের টাকা দরকার হবে। আমি মনে করি যে যেহেতু ফেব্রুয়ারি তিন হাজার, আমি মনে করি যে যেহেতু ফেব্রুয়ারিতে জাতীয় সংসদ নির্বাচন হবে, খুব বেশি দিন নাই, দুই তিন মাস আছে, আমি মনে করি যে একই সাথে গণভোট এবং জাতীয় নির্বাচন হলে আমাদের যেরকম আর্থিক সঞ্চয় হবে, অন্যদিকে বাংলাদেশের মানুষ গণভোট সম্বন্ধে জানবে।
প্রায় প্রায় তিন হাজার কোটি টাকা। হ্যাঁ,
একজন রিক্সাওয়ালা সে জুলাইয়ের গণভোটের কি কি এজেন্ডা আছে, কোনটার উপরে কি হয়েছে, কিভাবে ভোট দিবে, এটাও তো সে জানে না।
কিন্তু ইসির জন্য এটা এটা চ্যালেঞ্জ কিনা দুটো ভোট একসাথে?
ইসির জন্য তো অবশ্যই চ্যালেঞ্জ। বাংলাদেশের পনেরো বছর ষোলো বছর যে ভোট হয়নি এবং এখন যে ভোটটা হবে, এটা তো অবশ্যই চ্যালেঞ্জ। এবং এই চ্যালেঞ্জ ইনশাল্লাহ আগামী দিনে বাংলাদেশের সকল দল নিয়ে, সকল জনগণকে নিয়ে এই চ্যালেঞ্জ ইনশাল্লাহ মোকাবেলা হবে এবং আগামী দিনে নির্বাচন হবে এবং নির্বাচনের মাধ্যমে বাংলাদেশে গণতন্ত্র প্রতিষ্ঠিত হবে। দেখেন, একটি দলের বিরুদ্ধে তিরিশ লক্ষ মামলা, নব্বই লক্ষ আসামি, পনেরোশো একাত্তর জন শহীদ হয়েছে, সাতশো মানুষ গুম হয়েছে, তারপরে কিন্তু ওই দলটা হিমালয়ের মতন জনাব তারেক রহমানের নেতৃত্বে দাঁড়িয়ে আছে। তারা কিন্তু আরও স্যাক্রিফাইস করতে চায় দেশের জন্য, দেশের জনগণের জন্য। যেমন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান স্যাক্রিফাইস করে গেছে, দেশনেত্রী বেগম খালেদা জিয়া স্যাক্রিফাইস করে গেছে, এবং আমাদের নেতা জনাব তারেক রহমান একটি টেবিলে, একটি চেয়ারে, একটি মাইক্রোফোন নিয়ে দীর্ঘদিন বিদেশে বসে বাংলাদেশের এই মানুষকে সহযোগিতা করতেছে। কি জন্য? বাংলাদেশের মানুষের ভাগ্য উন্নয়ন করার জন্য। এবং বাংলাদেশের মানুষের ভাগ্য উন্নয়ন করার জন্য দেখেন জাতীয় দল বিএনপি একত্রিশ দফা দিয়েছে, তো অন্য দলগুলো যারা আছে তারা মানুষের ভাগ্য কিভাবে উন্নয়ন করতে চা পারবে এরকম একটা দফা দিক, দেওয়ার পরে জনগণ যাকে পছন্দ করবে তাকে ভোট দিবে, তার মাধ্যমে আগামী দিনে বাংলাদেশের গণতন্ত্র প্রতিষ্ঠিত হবে।
ধন্যবাদ আপনাকে। আমি ফিরতে চাই কমরেড সামাদ আপনার কাছে। আপনার কাছে কি মনে হয় ইসির জন্য আসলে কতটা চ্যালেঞ্জ এই গণভোট এবং জাতীয় নির্বাচন আয়োজনে? অনেকে বলছে যে আইন শৃঙ্খলা পরিস্থিতি কিন্তু অবনতির দিকে। আমরা দেখতে পেলাম পল্লবীতে যুব দলের সদস্য সচিব, তাকে গুলি করে হত্যা করা হয়েছে। এটি কিন্তু কেউ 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 ইস্যু তৈরি করছে। আপনার কাছে কি মনে হয় আইন শৃঙ্খলা পরিস্থিতি বর্তমানে কেমন অবস্থায় আছে এবং ইসির জন্য কতটা চ্যালেঞ্জ?
দেখেন, ইসি হলো ঠুটো জগন্নাথ, ইসির জন্য কোনো চ্যালেঞ্জ নাই এখানে, ইসির করার মতো কোনো কিছুই নাই এখানে। দেখেন, আমরা অনেকগুলো রাজনৈতিক দল ওখানে আমরা আবেদন করেছি নিবন্ধনের জন্য এবং সমস্ত কাগজপত্র দিয়েছি তাদের, চ্যালেঞ্জ করে আমি কাউকেই দেয় নাই। আমি হাইকোর্টে চ্যালেঞ্জ করছি না এই বিচারের জন্য, কথা বুঝছেন? তাহলে আমরা চল্লিশ বছর রাজনীতি করি, কাউকে দেয় নাই। ডেস্টিনি করে বিয়াল্লিশ লক্ষ লোকের হাজার হাজার কোটি টাকা মারছে হলো কে? আমিন, ওনার নাম হলো রফিকুল রফিকুল আমিন ডেস্টিনির।
রফিকুল আমিন, জি জি,
শেখ হাসিনা ওরা আটকে রাখছিল তেরো বছর জেলে, তে ওনাকে বাইর করা হলো, তারপরে কয়দিন পরে বেরোয়েছে। তো উনি জিজ্ঞেস করছে, স্যার সবাইকে ছেড়ে দিতেছেন, আমাকে ছাড়েন না কেন? বলছে, আর এগুলো তো সব রাজনৈতিক বন্দী। বলছে, তাহলে বাইরে হয়ে আমিও দল করবো, তাহলে যত অকাম কুকামি করি রাজনৈতিক বন্দী হিসেবে বেরিয়ে যেতে পারবো। বা আসলেন, নামলেন, জয় করলেন। উনি একটা আবেদন করে নিয়ে গেলেন, ওনাকে ডেকে নিবন্ধন দেওয়া গেল। সারা বিশ্বে যে লোকটা প্রতারক হিসেবে পরিচিত, এক নম্বর কথা। দুই নম্বর কথা, যিনার রাজনীতির সাথে কোনো সম্পর্ক নাই, উনি ডেকে, আর আমাদের কাছে কাগজ চাইতে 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 এক ট্রাক দিছি, পরে আরো সাতবার দিছি।
আপনি কি মনে করছেন যে এই নিবন্ধনের ক্ষেত্রে কিছু বৈষম্য হচ্ছে?
এই বলে কি আপনি এরপর আর কিছু বলার আছে? যে ব্যক্তির রাজনীতির সাথে কোনো সম্পর্ক নাই এবং ইন্টারন্যাশনাল ক্রিমিনাল, সেই লোককে ডাকে নিবন্ধন আপনি কিভাবে দেন?
হুম হুম
এটাই সিধাই নাই। ঠিক আছে, এই জন্যে আপনাকে বোঝানোর জন্য কথাটা বললাম। এসে হলো ঠুটো জগন্নাথ। আমরা গেছি না এত দূরে, উনি কথা বলে না। আমি প্রশ্ন করছি, স্যার অন্তত পক্ষে এটা রাজনৈতিক দল না, ওখানে লেখা আছে নিবন্ধন? হ্যাঁ, তাহলে যে ব্যক্তিটা রাজনীতি অন্তত করে তাকে নিবন্ধনটা দিলে ভালো হয় না? কতবার বলি উত্তর দিলে বলে আপনি আরও বলেন, আরও বলেন। আমি বলতেই থাকবে, বলেন, কোনো উত্তর নেই।
ধন্যবাদ আপনাকে। আরেকবার নিশ্চয়ই আপনার কাছে আসবো। এনাম ভাই, আপনার কাছে আমি ফিরতে চাই। আপনাদের দলের কিন্তু নমিনেশন, প্রাথমিক নমিনেশন ঘোষণা করা হয়েছে তিনশো সাঁইত্রিশ জনকে। আবার আমরা শুনতে পাচ্ছি, গণমাধ্যমে শুনতে পাচ্ছি যে প্রায় তিরিশ থেকে পঞ্চাশ জনকে চেঞ্জ করা হবে। আপনার কাছে কি মনে হয় বিএনপিকে আসলে এই চেঞ্জ করলে, পরিবর্তন করলে স্থানীয়ভাবে কোনো ইমেজ সংকট পড়বে কিনা?
আমার কাছে মনে হয় যে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান দীর্ঘদিন সকল মানুষের সাথে যোগাযোগ করেছে, কে কি করে তার কাছে সব কিছু আছে এবং উনি প্রত্যেকটা সিটেই কিন্তু বিএনপির চারজন পাঁচজন যোগ্য ক্যান্ডিডেট আছে এবং তারা সবাই স্যাক্রিফাইস করেছে, জেল খেটেছে, জনগণের পাশে থেকেছে, দেশের পাশে থেকেছে এবং দেশের কল্যাণের জন্য করেছে। উনি এগুলার মাঝখান থেকেই জনাব তারেক রহমান একজনকে সিলেকশন দিয়েছে। আমি মনে করি তারেক রহমান যে সিলেকশন দিয়েছে এটা যথার্থই হয়েছে এবং উনি এই সবাইকে বলেছে একসাথে ঐক্যবদ্ধভাবে জনাব তারেক রহমানের নেতৃত্বে বিএনপি যাকে সিলেকশন দিয়েছে তার পক্ষে কাজ করার জন্য। সবচেয়ে বড় জিনিস হলো যারা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শের সৈনিক, যারা বেগম খালেদা জিয়ার আদর্শের সৈনিক, যারা তারেক রহমানের আদর্শের সৈনিক, তারা সবাই ধানের শীষের আদর্শের সৈনিক, তারা সবাই ধানের শীষকে ভোট দিতে চায়। ব্যক্তি কোনো কোনো ফ্যাক্টর না, ধানের শীষ যে পাবে তার পিছনেই সবাই ইনশাআল্লাহ মুভ করবে আগামী দিনে।
কিন্তু বেশ কিছু জায়গা আমরা দেখতে পাচ্ছি যে বিরোধী কিছু জোট কিন্তু তাদের মিটিং মিছিল করছে বা বিপক্ষ যে প্রার্থী রয়েছে তার পক্ষে প্রচারণা করছে। এই
দেখেন, এশিয়া মহাদেশের মধ্যে বিএনপি একটা সবচেয়ে সর্ববৃহৎ দল, যার ধরেন লক্ষ লক্ষ নেতাকর্মী, এত একটা বড় দলের এটা ম্যানেজ করা কিন্তু অনেক কঠিন। তারপরেও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের প্রতি দলের নেতাকর্মী সবার ব্যাপক আস্থা আছে এবং তিনি নিজেই আস্থা তৈরি করেছেন। এবং এই কারণে দেখেন বাংলাদেশে এত বড় দল হওয়ার পরেও তেমন কিন্তু কিছু হয়নি। হয়তো দুই চার জায়গা একটি রাজনৈতিক প্রতিযোগিতা থাকবেই, লিডারশিপের প্রতিযোগিতা থাকবেই। এই প্রতিযোগিতার কারণে এটা হচ্ছে। এটা যতদিন যাবে ততদিন কম্প্রোমাইজ হবে এবং তারেক রহমানের নেতৃত্বে সবাই আগামী দিনে ধানের শীষের পক্ষে কাজ করবে।
ভাই, আপনার কাছে একটু ফিরতে চাই, আপনি সিনিয়র একজন লিডার, আপনি নেতৃত্ব দিচ্ছেন, দেশকেও দলকে নেতৃত্ব দিচ্ছেন।
জি জি
আপনার কাছে মনে হয় যে বাংলাদেশকে, আগামীর বাংলাদেশ আপনি আসলে কিভাবে দেখতে চান?
আচ্ছা শোনেন, আমরা সকল রাজনৈতিক দল পনেরো বছর ধরে দুর্বার আন্দোলন করেছি, জেলও খেটেছি। আমাদের দাবি ছিল একটা, চোদ্দো আঠারো চব্বিশ বাংলার জনগণ ভোট দিতে পারে নাই, আমরা লড়াই করেছি গণতন্ত্রের জন্য, এ হলো এক নম্বর কথা। ছাত্ররা আন্দোলন করছে কোটার জন্য, এই দুই নম্বর কথা। তারপরে আমরা সাকসেসফুল হয়েছি, ঠিক আছে, আমরা সাকসেসফুল হয়েছি। তাহলে এবার ছাত্ররা নিবে কোটা, আমরা নিব গণতন্ত্র, কাহিনী এখানে শেষ। এবার এগুলো আসলো কোথা থেকে, যে এখন কি করতে হবে, সংবিধান এটা চলবে না, চেঞ্জ করে ফেলতে হবে। কিন্তু এটা চেঞ্জ কে করে দিবে? ওই আমেরিকার থেকে লোক আসতেছে, গণভোট হবে। আরে এগুলো তো আমাদের চাওয়া ছিল না। দেখান তো রেকর্ড বের করেন তো, পনেরো বছরের রেকর্ড, কে চেয়েছিলেন এগুলো? এগুলো আসলো কোথা থেকে?
আপনাদের আপনাদের চাওয়া পাওয়াগুলো কি ছিল?
এগুলো আমার ইয়ে আইনের শাসন, আমরা আগে ভোট দিয়ে গণতন্ত্র চাইছি, গণতন্ত্রের জন্য লড়াই করছি আমরা, অন্য কিছু না। চোদ্দ আঠারো চব্বিশ ভোট দিতে পারি নাই, আমাদের ব্যানারে একটাই থাকতো, ভোট ডাকাত সরাও, গণতন্ত্র ফিরাও, আমরা জনগণ ভোট দিতে চাই।
ভোট দিয়ে গণতন্ত্র আসলে আইনের শাসন আসবে।
আর করে আসবে। আপনার কাছে কি মনে হয়, ভাইয়ের সাথে যদি যুক্ত করতে চান, শেষ পর্যায়ে চলে এসেছি আমরা
সবাই যে আন্দোলন করেছে, দীর্ঘদিন সংগ্রাম করেছে একটি কারণে, সেটা হলো গণতন্ত্র প্রতিষ্ঠা করার জন্য। তো এখন সবারই একটাই দাবি, গণতন্ত্র প্রতিষ্ঠা হোক দ্রুত সময়ের ভিতরে, কারণ বাংলাদেশের এখন উন্নয়নের জন্য অতি দ্রুত দরকার গণতন্ত্র। গণতন্ত্র প্রতিষ্ঠিত না হলে বাংলাদেশের উন্নয়ন হবে না। কারণ যদি আমরা মনে করি বিগত ষোলো বছর আমরা দেখেছি যে আমরা উন্নয়ন চাই পরে গণতন্ত্র চাই, আসলে এটা হবে না। আমরা চাই যে গণতন্ত্র প্রতিষ্ঠিত হোক দ্রুত সময়ের মধ্যে, তারপরে বাংলাদেশের সংস্কার হোক, তারপরে বাংলাদেশের আরও যা যা চাওয়া পাওয়া আছে সব কিছু হোক, কিন্তু সবার আগে চাই আমরা গণতন্ত্র। গণতন্ত্র প্রতিষ্ঠিত হলে বাংলাদেশে ইনশাল্লাহ সব কিছু পরিবর্তন হবে।
ইনশাল্লাহ। আপনি যদি কিছু যুক্ত করতে চান জন গণতন্ত্র প্রতিষ্ঠিত হলে।
আচ্ছা, আমি যুক্ত করতে চাই এটি, সকলের চাওয়া ছিল গণতন্ত্র, ছাত্রদের চাওয়া ছিল কোটা। এখন এই ভেজাল লাগানোর জন্য দেশটার ভিতরে এই পিআর, গণভোট, উচ্চকক্ষ, নিম্নকক্ষ, সংবিধান সংস্কার, এই জিনিসগুলো আসছে আমেরিকা থেকে, ওই মাফিয়ারা নিয়ে আসছে। আমি চ্যালেঞ্জ করলাম, এই জিনিসগুলা কোনো রাজনৈতিক দল চাই নাই। ছাত্ররা চাইছে কোটা, আমরা চাইছি ভোট।
এনাম ভাই এবং সামাদ ভাই, আপনাদের অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এই আয়োজনে আসবার জন্য। দর্শক, আপনাদেরকেও ধন্যবাদ জানাচ্ছি আমাদের সাথে যুক্ত থাকবার জন্য। আগামী আয়োজন দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের আয়োজন শেষ করছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ।